গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে সকাল সাড়ে ছটা, বাইরে সেই প্রচণ্ড কুয়াশা। তো কুয়াশার জন্য তো আর আমি ঘরে বসে থাকলে আমার চলবে না, আমার সময় এগিয়ে যাবে, ঘড়ি আমার জন্য থেমে থাকবে না। তাই জন্য পল্লব এখনো শুয়ে আছে, আমি এইদিকে শুরু করে দিয়েছি। মোচাটা অল্প একটু অবশিষ্ট ছিল, যে মোচাটুকু যদি আজকে না করি তাহলে কাল আবার শনিবার। সত্যি কথা, শনি মঙ্গলবার আমার বাপের বাড়িতেও মোচা খেত না, সেদিন সেদিন আর কি মানে আনকনশিয়াস মাইন্ডে হয়ে গেছে, করে ফেলেছিলাম আর কি। সেই জন্য আজকে উঠে মোচাটা কেটে নিলাম, কাল রাতে আর কেটে শুতে পারিনি। মোচাটা কেটে নিয়েছি, মোচাটা দিয়ে একটু মুগ ডাল ছড়িয়ে আজকে করব, আর করবো বেগুন আলু দিয়ে ডিমের ঝোল, ঝোল না ওই মাখা মাখা টাইপের। তো সব রেডি করে ফেলেছি, মোচাটা প্রেশার কুকারে রেডি, মোচাটা এখন বসিয়ে দেবো। আমার জোয়ান জলটা বানাবো, আমার ব্রাশ ট্রাশ হওয়া ফ্রেশ হওয়া রেডি হয়ে গেছে। আর চালটা কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। এইবার ওই ব্লিঙ্কিট থেকে মিনিকেট চালটা এনেছি না, ওটা একটু সময় লাগে হতে। এই দেখো রান্নার সব রেডি করে নিয়েছি। এই যে মুগ ডালটা ভেজে ধুয়ে রেখেছি, মোচা সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে বেগুন রেডি, এখানে পেঁয়াজ রেডি, আলু সেদ্ধটা খালি ভাতের মধ্যে রয়েছে।
আজকেও সেম অবস্থা, দেখো চারিপাশ আজকেও সেম অবস্থা। কি জানি কেন হচ্ছে জানি না, বলছে নাকি গোটা পশ্চিমবঙ্গেই এরম হচ্ছে। কালকে আমার কলকাতার ভিউয়াররাও বলছিলে, খুব বাজে অবস্থা। চলো টাটা।
গুড ইভিনিং, চলে এসেছি অফিস থেকে। এখন বেজেছে হচ্ছে আজকে সাড়ে সাতটা, ঠান্ডা নেই তাই নাইটির ওপরে হাউস কোটটাই পরে নিয়েছি। গরম কিছু লাগছে না, মুখে চোখে জল দিলাম, জল দিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে নিয়ে এলাম তোমাদের কাছে। এখন একটুখানি বসে জল খেয়েছি এসে অনেকটা, কারণ অফিসে আমি সেইভাবে জল খাই না। দিয়ে এসে অনেকটা জল খেলাম। সবজিপাতি কিছুটা আমি নিয়ে এসেছি, কিছুটা পল্লব নিয়ে আসবে, আসলে ওগুলো সব গোছাবো, আর রাতে রান্না করবো চাউমিন। চলো এখন একটু রেস্ট করি।
শীতকালটা এত রাগ হয় জানো তো, সব এই চেয়ারে কি করবো, আলমারি থেকে রোজ বার করবো আর ঢোকাবো, সব এই চেয়ারে জমা থেকে। এই দেখো পাহাড়, পুরো পাহাড়। এখন আবার সব গুছালাম, এগুলোকে সব এখন আবার ওই চেয়ারে নামাবো। এবার যেটা ধরো তলায় আছে সেটা টান মেরে বার করে পড়া হয়, আবার উল্টা পাল্টা হয়ে যায় সব। কিছু করার নেই, এই কদিন এরম ভাবেই চলবে, আরো একটা মাস এরম ভাবে চলবে। হলো, অনেক কিছু বাজার করে এনেছি, বাজারগুলো আগে গুছিয়ে নিই। হ্যাঁ, রাত্রি এখন বাজে দশটা, তারপরে চাউমিন বানাবো। বাজারটা আগে গোছাই। দেখো কি কি এনেছি। একটা ইয়ে এনেছি, মাশরুম এনেছি, এর মধ্যে আছে বিট। বিটের একটা প্রিপারেশন আমি করি, শম্পা মনে আছে বিটের প্রিপারেশনটা? বিটের সেই প্রিপারেশনটা করব। এনেছি গাজর, আর এনেছি দুটি লেবু, দুটি লেবু। আচ্ছা, এখানে আছে আলু, ছোট আলু, এখানে আছে টমেটো, আর তার এই সাইডে আছে কাঁচা লঙ্কা। এবার এই ব্যাগ দুটো নিই। এটার মধ্যে এটার মধ্যে কি কি আছে দেখাই। এটার মধ্যে আছে, তুমি কি মটরশুঁটিটা বেছে রেখে দেবে?
কোথায় মটরশুঁটি? এক কিলো?
এক কেজি। একটু একটু পিছিয়ে দাও না গো। হ্যাঁ, কুড়ি টাকা করে পেলাম। বেগুন নিয়ে এসেছি এক কেজি। আজকে মটরশুঁটি নিল তিরিশ টাকা করে, তিরিশ টাকা হয়েছে মটরশুঁটি।
হুম,
আর এনেছি বিনস, বিনসও কুড়ি টাকা করে। আর এনেছি শিম, শিমও কুড়ি টাকা করে। এগুলো সব কুড়ি টাকা করে। আচ্ছা, আর একটা জিনিস, আর একটা না অনেক জিনিস এনেছি, আরো অনেক কিছু আছে। এখানে এনেছি এক বান্ডিল পেঁয়াজ পাতা। দাঁড়াও আগে কুমড়োটা বার করি। কুমড়ো এনেছি, কুমড়োটা সেই এক কেজি দিয়ে দিল, দেখলে?
হুম,
এক কেজি কুমড়ো, এক বান্ডিল পেঁয়াজ পাতা।
এটা চাউতে দেবে তো আজকে।
হ্যাঁ, চাউমিনে দেবো, পেঁয়াজ পাতার পকোড়াও বানাবো আমি। এনেছি এক বান্ডিল ধনে পাতা।
আর এর মধ্যে আছে শীষ পালং। শীষ পালংটা বানাবো, শিম বেগুন ঠেগুন। কালকে খাবে শীষ পালং? কাল বানাবো।
যাওয়ার সময় শেষ পালং বানাবে?
হ্যাঁ তো কি আছে, আজকে কেটে কুটে গুছিয়ে রেখে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। চলো এবার এগুলো সব গুছিয়ে নিয়ে, এই যে ব্যাগপত্র নিয়ে বসে আছি, গুছিয়ে নিই। হ্যাঁ
এই দেখো রাত্রি বাজে এগারোটা আর আমাদের রেডি হয়ে গেছে চাউমিন। চাউমিনটা দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে? চাউমিনের প্যাকেটের মধ্যে, এটা রুচির চাউমিন, চাউমিনের প্যাকেটের মধ্যে একটা মশলা ছিল, ওই মশলাটা দিয়েছি। আর দাঁড়া একটু আলোটা জেলে দেখাই তোমাদের। হুম, চাউমিনের মশলাটা প্যাকেটের মধ্যে একটা মশলা ছিল, ওই মশলাটা দিয়েছি। আর তোমার একটু সয়া সস, একটু সেজওয়ান চাটনি, এই দিয়ে বানালাম।
এই যে একজনের এইটা, এতে সব পড়েছে, পেঁয়াজ পাতা থেকে শুরু করে সব কিছু পড়েছে। আর এইটা হচ্ছে আমার। আমি অতটা আবার সস পছন্দ করি না, তবুও একটু নেব, নেব না একেবারে তা নয়। চলো কাজকর্ম সেরে চলে এসেছি। এখন বেজেছে, আজকে বাজে পুরো পৌনে বারোটা। আসলে এতটা বাজার না, কিছুটা বাজার আমি নিয়ে এসেছিলাম, আমি যখন চলে এসেছি এসে গুছিয়ে রাখতে পারতাম, কিন্তু আমার কাছে ছিল খালি টমেটো, কাঁচা লঙ্কা, এদিকে ওই ইয়েটা মাশরুম, গাজর আর বিট আর আলু, বাকিটা সব পল্লব নিয়ে এসছে। পাক্কা একটি ঘন্টা লাগলো বাজার গুছিয়ে। কালকে সকালে ইয়ে করব, কি বলে শীষ পালংয়ের চচ্চড়ি, সেটা কেটে কুটে নিয়ে চাউমিনের জন্য সব কেটে কুটে নিয়ে উঠতে পাক্কা একটি ঘন্টা লেগেছে। তারপরে সব করে ঠোরে বাসনপত্র মেজে ধুয়ে কিচেন পরিষ্কার করলাম, টেবিল পরিষ্কার করলাম, করে শুতে এলাম। আমার আমার খুব হাসি পাচ্ছে। শুকনো শকুনি খালি কালকে কালকে কুড়ি, মানে যখন আমাকে কমেন্টটা করেছে তার কুড়ি মিনিট আগে আইডিটা খুলেছে, খুলে এবার এসে এসে কমেন্ট করছে। আমি ঠিক করেছি কি বলতো, এবার আর ব্লক করব না, এবার আর ব্লক করব না। আসবে একটা করে কমেন্ট করবে আর জোড়া জুতো মুখে দেব, বিদায় করব। এটা ঠিক করে রেখেছি, তাই খুব হাসি পাচ্ছে। কি অবস্থা এদের, সত্যি এদের দেখলে করুণা হয়। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। এখন শুয়ে পড়তে হবে, আজকে অনেক তাড়াতাড়ি না উঠে পড়েছিলাম মোচা কাটার জন্য। পল্লব জানে না কি হয়েছে বলো তো, পল্লব ঘুমাচ্ছিল আর আমি উঠে গিয়ে মোচা কাটতে বসে গেছি। পল্লব জানতো না, পল্লব বলেছিল দরকার নেই, আবার এতটা কষ্ট করবে, কিন্তু আজকে মোচাটা না করলে কালকে শনিবার, কালকেও করা যাবে না, মোচাটা নষ্ট হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে, তাই জন্য করে ফেলেছি। আর মোচাটা খেতে হয়েছিল দুর্ধর্ষ, মুগ ডাল ছড়িয়ে মোচাটা করেছি। আজকে রান্নার সময় কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, মুগ ডাল ছড়িয়ে মোচাটা করেছিলাম, দারুণ খেতে হয়েছে। Good night, good night, good night.